The Honorable Donald John Trump.
যুক্তরাষ্ট্রের সাতচল্লিশতম প্রেসিডেন্ট হিসেবে শপথ নেয়ার পর ডোনাল্ড ট্রাম্প একাধিক নির্বাহী আদেশ স্বাক্ষর করেছেন। এর মধ্যে উল্লেখযোগ্য হল প্যারিস জলবায়ু চুক্তি থেকে আমেরিকার সরে আসা, ক্যাপিটালসে দাঙ্গার দায়ে অভিযুক্ত দেড় হাজার সমর্থকের মুক্তি, বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে সরে আসার মতো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত। ট্রাম্পের অভিযোগ, বিশ্ব স্বাস্থ্য সংস্থা স্বাধীনভাবে কাজ করতে পারছে না। কিছু সদস্য রাষ্ট্রের অন্যায্য রাজনৈতিক প্রভাব রয়েছে এই সংস্থায়। চীনের তুলনায় যুক্তরাষ্ট্র এখানে অনেক বেশি অর্থ দিচ্ছে। ট্রাম্প বলেছেন, বিশ্ব স্বাস্থ্য সংস্থা আমাদের ছিঁড়ে খাচ্ছে, সবাই আমেরিকাকে ছিঁড়ে খাচ্ছে, কিন্তু আমি তা আর হতে দেব না। বিশ্ব স্বাস্থ্য সংস্থার সবচেয়ে বড় আর্থিক সাহায্যকারী ছিল আমেরিকা। তারাই এই সংস্থার আঠারো শতাংশ ব্যয় বহন করত। তিনি জানান, এ বছরের মধ্যে যুক্তরাষ্ট্র বিশ্ব স্বাস্থ্য সংস্থা থেকে বেরিয়ে আসবে এবং আর্থিক সাহায্য বন্ধ করে দেবে। জন্মসূত্রে মার্কিন নাগরিকত্ব নিয়ে যুক্তরাষ্ট্রে জন্মালেই মার্কিন নাগরিকত্ব পাওয়া যায়। যুক্তরাষ্ট্রের সংবিধান স্বীকৃত এই আইনে বদল করতে চাচ্ছেন ট্রাম্প। এদিন ওভাল অফিসে বসে এই বিষয়ে একটি প্রশাসনিক নির্দেশে সই করেছেন তিনি। তবে বিশ্লেষকদের মতে, সংবিধান স্বীকৃত এই অধিকার এইভাবে প্রশাসনিক নির্দেশে বদল করা সম্ভব নয়। এই সিদ্ধান্ত আদালত পর্যন্ত গড়াতে পারে। প্যারিস জলবায়ু চুক্তি থেকে আমেরিকায় সরে আসবে। বিশ্বজুড়ে জলবায়ু পরিবর্তনের মোকাবেলা করার জন্য এই চুক্তি করা হয়েছিল। তার থেকে সরে এলেন ট্রাম্প। চুক্তির নিয়ম অনুসারে বর্তমান কোনো সদস্য দেশ জাতিসংঘের কাছে আনুষ্ঠানিক নোটিশ পাঠাবার পর এক বছরের মতো সময় লাগে পুরো প্রক্রিয়া শেষ করতে। ট্রাম্প এদিন জাতিসংঘকে আনুষ্ঠানিক নোটিশ দেওয়ার সিদ্ধান্তে সই করেছেন। এর আগে ট্রাম্প বলেছিলেন, যুক্তরাষ্ট্র হল বিশ্বের সবচেয়ে বড় তেল ও প্রাকৃতিক গ্যাস উৎপাদক। আমরা ড্রিলিংয়ের কাজ অনেকটাই বাড়াবো। ক্যাপিটল হিলের দাঙ্গাকারীদের ক্ষমা। দু হাজার একুশ সালের ছয় জানুয়ারি ক্যাপিটলে ঢুকে বিক্ষোভ দেখিয়েছিলেন এবং ব্যাপক ভাঙচুর করেছিলেন ট্রাম্প সমর্থকরা। বাইডেনের আমলে তাদের বিচার শুরু হয়, বেশ কয়েকজন শাস্তি পায়। ট্রাম্প প্রশাসনিক নির্দেশ জারি করে বলেছেন, তাদের সবাইকে ক্ষমা করা হলো। এদের প্রতি জাতীয় অন্যায় হয়েছিল। তাদের বিরুদ্ধে সব বকেয়া মামলা প্রত্যাহার করা হবে। যারা জেলে আছে তাদের অবিলম্বে মুক্তি দেয়া হবে।
সরকারি হিসাব দেড় হাজার জনের বেশি মানুষকে ক্যাপিটাল দাঙ্গার জন্য অভিযুক্ত করা হয়েছিল। মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা। ট্রাম্প মেক্সিকো সীমান্তে জাতীয় জরুরি অবস্থা জারির ঘোষণা সই করেছেন। এর ফলে ট্রাম্প এই সীমান্তে সেনা পাঠাতে পারেন। ট্রাম্প বলেছেন, আইনি পথে অভিবাসীরা আসুক, আমার কোনো আপত্তি নেই, আমাদের মানুষ দরকার, কিন্তু তাদের আইনি পথে আসতে হবে। আরেকটি নির্দেশে বলা হয়েছে, মেক্সিকোর মাদক পাচারকারী সংগঠনগুলো হলো সন্ত্রাসবাদী সংগঠন। টিকটকে নিষেধাজ্ঞা এখনই নয়। টিকটক নিয়ে আরেকটি প্রশাসনিক নির্দেশে সই করেছেন ট্রাম্প। সেখানে বলা হয়েছে, টিকটক নিষিদ্ধ করার সিদ্ধান্ত এখনই কার্যকর করা হবে না। প্রশাসনিক নির্দেশে বলা হয়েছে, টিকটক বন্ধ করার সিদ্ধান্ত পঁচাত্তর দিন পিছিয়ে দেওয়া হলো। ট্রাম্প জানিয়েছেন, টিকটক বন্ধ করা হবে নাকি বিক্রি করা হবে তা নিয়ে সিদ্ধান্ত নেয়ার জন্য আমাকে একটু সময় দিন। টিকটকের সিইও সৌ চিউ ট্রাম্পের শপথ গ্রহণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। ট্রাম্প জাতীয় স্তরে কর্মী নিয়োগ আপাতত বন্ধ রাখার সিদ্ধান্তে সই করেছেন। আরেকটি নির্দেশে বলা হয়েছে, ওয়ার্ক ফ্রম হোম নয়, সরকারি কর্মীদের সবাইকে অফিসে এসে কাজ করতে হবে।